শীতের দুপুরে হালকা রোদে বসে এমন গরম গরম খিচুড়ি খাওয়ার স্বাদটাই যেন আলাদা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ ছিল শুক্রবার। শুক্রবার মানে কোনো তাড়া নেই, কোনো ব্যস্ততা নেই, শুধু নিজের একটু সময়। তো এমন দিনে দুপুরের খাবারটা একটু স্পেশাল না হলে হয়? আজকে দুপুরে আমাদের ঘরে ছিল একদম বাঙালিয়ানা খাবার। এই তো গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, সাথে ছিল বেগুন ভাজা আর আলু দিয়ে দেশি মুরগির ঝোল, আর সব কিছুর ভারসাম্য রক্ষা করতে ছিল দেশি পেঁয়াজ টমেটো দিয়ে একটা সালাদ। আর কি লাগবে বলো? এই খাবারগুলো কিন্তু দামি না, কিন্তু অনুভূতিতে ভীষণ দামি। এই তো সব কিছু নিয়ে আমি আমার থালাটা সুন্দর করে সাজিয়ে নিলাম। এবার কিন্তু খাওয়ার পালা। তারপরে আমি একটু খিচুড়ি, একটু বেগুন ভাজা, একটু শুকনো মরিচ সব কিছু নিয়ে মুখে দিতেই কী যে স্বাদ, এই স্বাদের কোনো তুলনা হয় না। এমনিতেই বেগুন ভাজা আমার খুবই পছন্দের, তারপরে খিচুড়ির সাথে বেগুন ভাজা মানে একটা পারফেক্ট কম্বিনেশন। যাই হোক, আমি বেগুন ভাজা দিয়েই প্রায় অর্ধেকের বেশি খিচুড়ি খেয়ে ফেলছিলাম। তারপরে এই তো মুরগির মাংসটা নিলাম। দেশি মুরগির মাংস ঝাল ঝাল করে রান্না করা, বেশ ভালোই হয়েছিল খেতে। তারপরে এভাবেই আমি আমার দুপুরের খাওয়াটা শেষ করলাম। খাবারটা কিন্তু ছিল খুবই খুবই টেস্টি। ও আর তোমরা খিচুড়ির সাথে কী খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।